আমায় বেবি ওলাই রে সাইয়া, বেবি ওলাই খাইছে রে সামনে বসাইয়া।
ওলাই খাইছে রে সামনে বসাইয়া, আমি বেটি ওলাই খাইছে রে সামনে বসাইয়া। কিরে তুই সামনে কে?
বন্ধু দেখ কি মাল হয়ে যাইতেছে।
কই কে যাইতেছে বেটা? এটা তো আমার খালাম্মার বসে একটা বুড়া বেটি যাইতেছে।
বস এটা মনে হইতেছে কি জানো, মানে টিহাই ভরপুর, এটার পিছনে গেলি যে ফাটাফাটি কঠিন।
বেটা টেহা দেখা বুড়া বেটি বিয়া করবি?
দেখ তুই ফাটাফাটি টিকেটটা, টিহা আছে ভরপুর, আমার লাগবো রে মামা লাগবোই। জীবনে বেটা টিহার দরকার বুঝছস, টিহাতে বড় লোক হইলে বুঝছস বুড়া বেটি কিব কয়দিন পর তো মরিয়ে যাবো, পরে মানুষ ভালো একটা বিয়া করবো বেটা। জীবন টিহার দরকার, প্রচুর টিহা দরকার, প্রচুর।
না বেটা, তোর চোখে যে কি পছন্দ হয় আমি কিছুই বুঝি না। তোর লাইফ একটা এনজয় আছে না বেটা, এটা লেগে বুড়া বেটি বিয়া করবি তুই বেটা?
টিহা ওলা হইলে বেটা সমস্যা কি, বুড়া বেটিও বেটা জন হয়ে যাবো টিহার কাছে।
টেহাই কিন্তু সব না, বুঝছস?
বুড়াটা একটু আদর করবো বেশি, স্যাংরাটা একটু অ্যাটিটিউড বেশি দেয়, ওটা যেমনে মন সেমনে কাম করান যাবো। টিহা যা একটু পড়াই লই বন্ধু, যা যা যাই পড়াই।
যা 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 যা। আমাকে নদীর যে ভিউ ছাড়লেই ফরি না, সে বাগানে ভ্রমর বসে না।
আমার মন যে পাথরে গড়া, ওই আমার মন যে পাথরে গড়া, যে পাথরে গড়া রে আমার
পাথরে আমার এই মন যে পাথরে গড়া,
এই দুষ্টু,
মন যে।
এই মন যে পাথরে গড়া।
এই দুষ্টু ছেলে সরো। এই হ্যান্ডসাম,
বন্ধু লাইট না হইতে তো
হ্যাঁ 20 টাকা করবে। এই হ্যান্ডসাম, আমার টাকা পয়সা বাড়ি গাড়ি কোনো কিছু অভাব নেই। তোমাকে দেখে আমার মন জুড়িয়ে গিয়েছে। তোমার উপর আমি ক্রাশ খেয়েছি, তুমি সেক্সি অনেক। আমার যা সম্পত্তি টাকা পয়সা বাড়ি গাড়ি সব তোমাকে দিয়ে দিব। তুমি কি আমাকে বিয়ে করবে?
কেন করব না, আমি তো তোমার পিছনে দৌড়াচ্ছিলাম।
ও মা, তাই নাকি জানু?
সে তোমাকেও আমার পছন্দ। তোমার নামটা কি?
আমার নাম ব্লুপরি লীলা, তোমার নামটা কি?
আমার নাম হয়েছে প্রিন্স মালু। সবাই আমাকে এক নামে চিনে।
প্রিন্স মুমিনুল।
তাহলে চলো তোমাকে আমি আজকেই বিয়া করতে চাই।
এই দুষ্টুটাকে কেন নিচ্ছ? হয়ে যা।
বন্ধু তুই থাক।
ওরে পায়া আমার ভুলে গেলি
বন্ধু থাক, বিয়াটা।
এই দুষ্টু সরো,
বন্ধু, বুড়া বেটি পায়া প্রথম দিনে আমার ভুলে গেলি। আচ্ছা যা, বুঝবি একদিন বুড়া বেটির কি জ্বালা।
আরে দুষ্টু পোলাপান, আরে মারিস না কেউ লাইন।
সরো, তুমি এরকম করতেছো কেন?
বেটা কইছি না বেটার সময় ডিস্টার্ব করবো না। হ্যাঁ
তুমি আমাকে মেরেছো, আমি লাইভে গিয়ে সব পর্দা ফাঁস করে দিব। তুমি যে ইটিং পিটিং করো মেয়েদের সাথে, আমি সেটা বলে দিব।
হ্যাঁ? তুই আমার জীবনটা অতিষ্ঠ করে আছস, 2টা 3টা বছর ধরে তোর শান্তি নেই আমার। ঘুরে বেড়ি।
দাঁড়াও, আমি লাইভে যেতে সব ফাঁস করে দিব। হ্যালো গাইস, দেখেন ফেন্সিন মালুমে আমাকে মেরে দাগ করে দিছে, আমার চেহারা খেয়ে দিছে। ফেন্সিন মালুমে আমার কাছ থেকে টাকা পাঁচ তালা বাড়ি দিয়েছে, বাড়ি দিয়ে এটা থেকে আমাকে মেরে বের করে দিয়েছে। আমি আইনগতভাবে ব্যবস্থা নিব। সে আমাকে প্রতিদিন মদ খেয়ে এসে মারে। সবাই লাইভটা শেয়ার করেন। আর সে আমার একটা বড় পেজ খেয়ে দিছে।
দোস্ত, শুনছিলাম বুড়া বেটি বিয়া করছ, টিহার লোভে বলে। হ্যাঁ।
হ্যাঁ, করছিলাম।
অন বেটি বলে মাইরা ধরে বাড়িতে বাইরে দিছ। তোর বুড়া বেটি কালকে দেখলাম ভিডিও ভাইরাল হয়েছে।
কি কস, কের ভিডিও ভাইরাল হইছে?
কালকে যে মারছ সেটি সব লাইভ আয়া কয়ে দিছে। অন লাইভ কইছে মামলা করবার যাইবো।
আমার জীবনটা বেটা তছনছ করে দিছে। এই মামলা করে কেরবো? মামলা কি আমি ভয় পাই নাকি? তোর মামলা এ মাইরটা দিলাম, হুদাই আমি ভুল করলাম, মাইরটা দেয়া আসে মামলা করে দে, তো ঝামেলা হয়ে যাবো। কেন মিলটিল হয়ে যায় গিয়া, আমার 10 তলা বাড়িটা যেমনি পারি লেখিয়া পরে ওর সাথে আমার ঝগড়াটা করতে হবে ঠিক মতো। জানো বাবু, তুমি আর যে মার দিলাম আমি, তুমি আমাকে মাফ করিয়া দাও, আমি তোমাকে আর মারবো না, তোমার সাথে আমি আবার ঘর সংসার করতে চাই, তুমি মাফ।
ওকে বাবু, ঠিক আছে, চলো আমরা দুইজন আবার নতুন করে সংসার করি, সব ভুলে যাবো। গাইস, ফেন্সির মালুম আমাকে আবার মেরেছে, আমি আর তার সাথে সম্পর্ক করব না। আমি অলরেডি থানায় মামলা করে দিয়েছি, আরো কয়টা করব, তাকে ফাঁসি জেলের ভাত খাওয়াবো আমি তাকে।
ভাইরাল লোক, আপনার নামে উনি মামলা করেছেন, আপনি নাকি ওনাকে 4 বছর যাবত ধর্ষণ করেছেন।
না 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 না, আমি তো এখন বিয়েই করি নাই, আমি এখনো সিঙ্গেল, আগেও সিঙ্গেল আছিলাম, এখনো সিঙ্গেল। আমি দর্শন করবো কিভাবে ওনাকে?
তো আপনার নামে ধর্ষণ মামলা করেছে থানায়।
এতক্ষণ যে শুনলেন, এটা নিয়ে আপনার কি মন্তব্য?
যা শুনেছেন তা মিথ্যা, আমি এতদিন ওনাকে বিয়েই করি নাই, আমি সিঙ্গেল, ওর আর 3টা বিয়ে হয়েছে।
আমরা জানতে পেরেছি আপনি নাকি ফেন্সির মালুমের উপর ধর্ষণ মামলা করেছেন।
হ্যাঁ, ঠিক শুনেছেন।
আমরা তো জানতাম ওনার সাথে আপনার বিবাহিত সম্পর্ক, তাহলে উনি আপনাকে ধর্ষণ করলেন কিভাবে?
না না না, ওনার সাথে তো আমার বিয়ে হয় নাই, আমরা জাস্ট এভাবেই থেকেছি, তাই আমি ধর্ষণ মামলার কেস করেছি। ও আমাকে ধর্ষণ করেছে।
আপনি তো বলতেছেন উনি আপনাকে ধর্ষণ করেছে, আমি তো মনে করতেছি এটাতে আপনারও সম্মতি আছে। এখন চুপ করে আছেন কেন?
চুপ করে আছেন কেন?
কথা বলেন এখন।
কথা বলেন, কথা বলেন না কেন এখন?
যান যান, আপনাদের সাথে কেন কথা হবে, আপনারা ফালতু ফালতু নিউজ নিয়ে আসেন, ছড়েন।
উচিত কথা বলে ফালতু।
ভাই, সাইড দেন, সাইড দেন, ওনাকে অ্যারেস্ট করতে হবে। You are under arrest. চলো থানায় চলো, অনেক অনেক ফুর্তি করছো, চলো।
এই লড়াচড়া করবি না, একদম ফোটা করে দে।
বান্ধো ওনাকে, বান্ধো। চল শ্বশুর তোকে
আর আমি
ফেন্সির লাইলার বাড়ি।
আরে সরেন সরেন, সারাক্ষণ শুধু ক্যামেরাটা ধরে রাখেন, সরেন।
আর কিছু বলে যান।
অনেক ফুর্তি করছস, চল তোকে আবার শ্বশুর বাড়ি নিয়ে ভাত খাওয়াবো, চল। একদম ডান্ডা মেরে ঠান্ডা করে দিব।